সুস্বাদু ও স্বাস্থ্যকর রান্নার উপযোগিতা কেন তা নিয়ে আমি আজকের একটা লেখা লিখেছি, সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। এটা পড়লে আপনারা বুঝলে আপনাদেরই নিজেদের উপকার হবে, এর জন্য আমি এই লেখাটা লিখেছি। শুনুন, আমি পড়ছি। অফিসে অক্লান্ত পরিশ্রমের পর রাতের রান্না যদি খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। অফিসের ক্লান্তি এক নিমেষে কেটে যায়। তা নিরামিষ বা আমিষ রান্না যাই হোক না কেন, প্রতিদিন আমিষ রান্না খেতেই হবে তার তো কোনো মানে নেই। নিরামিষ রান্নাও রান্নার মতো করে করতে পারলে আমিষ রান্নাকেও হার মানায়। রান্না সুস্বাদু করার কতগুলো পদ্ধতি আছে, যেমন সবজি খুব সুন্দর করে কাটতে হবে, হেলাং থেলাং করে কাটলে ভালো স্বাদযুক্ত হবেই না রান্না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। চেষ্টা করবেন সব সবজি সমান করে সুন্দর করে কাটতে কাটতে এটা সুস্বাদু রান্নার একটা টিপস। আপনারা বলবেন যে অত সময় কোথায়? নিশ্চয়ই এটা ঠিক কথা। সত্যি এখন মানুষ এত ব্যস্ত যে সময়ের যথেষ্ট অভাব। তবে একটা উদাহরণ দিই, ভালো জামা কাপড় কিনতে গেলে তো যথেষ্ট মূল্য দিয়ে কিনতে হয়, আবার হেলাং ফেলাং বা সাধারণ জামা কাপড়ের জন্য কম মূল্য দিয়ে কিনতে হয়, তাই না? রান্নাও ঠিক তাই। রান্নাকে আমি শিল্প বলি। শিল্পী যেমন অসীম ধৈর্য ধরে শিল্প সৃষ্টি করে, তার জন্য অনেক সময় ব্যয় করে, তবেই না শিল্পী শিল্প এত সুন্দর হয়। আমরা শিল্পীর ফাইনাল সৃষ্টিকে বাহবা দিই, কিন্তু শিল্পীর এই সৃষ্টির জন্য কত সময় ধৈর্য ব্যয় করে তা আমরা দেখি না। সুন্দর রান্নাও ঠিক তাই, সুস্বাদু রান্নার জন্য ধৈর্য অত্যন্ত জরুরি। তবু সুস্বাদু রান্না করার জন্য কথা দিলাম। অতিরিক্ত তেল, ঝাল, মশলা, আদা, পেঁয়াজ, রসুন ব্যবহার করলেই যে রান্না সুস্বাদু হবে তার কোনো মানে নেই। কম তেল, ঝাল, মশলা, আদা, পেঁয়াজ, রসুন ব্যবহার করেও রান্না সুস্বাদু করা যায়। আমার ইউটিউব WooW Indian food চ্যানেলে কম তেল, ঝাল, মশলা ব্যবহার করেও সুস্বাদু ও স্বাস্থ্যকর রান্নার রেসিপি আছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আপনারা ঠকবেন না, আমি এটা বলতে পারি, তবে একশো শতাংশ খুশি হবেন। এ তবে তবে এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। ভিডিওটা দেখবেন কেমন বন্ধুরা, টাটা।